নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি মসালা ডিম সেদ্ধ। অনেক সহজ, সিম্পল আর তাড়াতাড়ি রান্না হয়ে গেলেও এটা খেতে লাগে অসাধারণ। তো চলুন বন্ধুরা, এবার শুরু করি। আমি 4টে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ডিম ছাড়ানোর সময় বাটিতে জল রাখবেন আর ডিমগুলোকে ফাটিয়ে জলের মধ্যে রেখে দেবেন, তাহলে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। ডিমগুলোকে এবার মাঝে মধ্যে কেটে নিচ্ছি। ডিমগুলো কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ডিম সেদ্ধ তো এমনিতেও ভালো লাগে, আবার যদি একটু মশলা দিয়ে বানানো যায় তো তাহলে তো আরও ভালো লাগে। তো এর জন্য আমি কেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কেটে নেব পেঁয়াজ। তাওয়াতে তেল দিলাম আর সেদ্ধ কাটা ডিমগুলো আমি একটু এপিট ওপিট ভেজে নেব। চলুন এবার তুলে নিই। এবার ওই তেলেই আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই দিয়ে দেবো ফ্রাই করা ডিমগুলো। ওপর থেকে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে আবারও একটু এপিট ওপিট করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর একটা চামচ দিয়ে মশলাগুলোকেও তুলে নেব। দিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি। অসাধারণ খেতে লাগবে।